নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল, আপনাদের খুব প্রিয় চ্যানেল। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাদের যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে যাবে এবং ভিডিওগুলো দেখতে পারবেন। যেমন আজকে আলোচনা করব ধনুরাশি এবং মকর রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা ভালো সময় আগামী দিনে নভেম্বর মাসে রয়েছে আর কতটা খারাপ সময় রয়েছে এবং তার জন্য কি করলে আপনি ভালো ফলটা পাবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে এই এপিসোডে। প্রথম অবস্থায় দেখুন, ধনুরাশির জাতক জাতিকারা শনির ধাইয়ার প্রভাব চলছে, নেগেটিভ ভাইব্রেশন রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে এর কারণে আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে, হওয়া কাজে বাধা তৈরি হচ্ছে, মানসিক চঞ্চলতা তৈরি হয়ে গেছে, ডিপ্রেশন কাজ করছে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, বাবার শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না এই মুহূর্তে। এগুলো ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমানে কিন্তু কানেকশান রয়েছে, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। আর তার সঙ্গে সঙ্গে ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বিশেষ করে কিছু অর্থ লস হয়ে যেতে পারে, সেক্ষেত্রে সাবধানে থাকবেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভুল সিদ্ধান্তের কারণে আপনি আগামী দিনে বড় রকমের ক্ষতিগ্রস্ত হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তার কানেকশন রয়েছে এবং এটা নভেম্বর মাস পুরোপুরি চলবে, এক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকবেন। এবং ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে সমস্যা হবে, মায়ের শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না এবং এর সঙ্গে সঙ্গে আর্থিক যে জায়গা রয়েছে, আমি প্রথমেই বললাম অর্থ কিছু বেহিসাবি খরচ হয়ে যেতে পারে, ভুল সিদ্ধান্তের কারণে আপনার অনেক কিছু নষ্ট হতে পারে। ধনুরাশির জাতক জাতিকা যারা চাকরি করছেন, সরকারি হোক বেসরকারি হোক, কর্মক্ষেত্রে একটা সময় ছিল খুব ভালো, কিন্তু বর্তমান সময়টা আপনার ক্ষেত্রে অতটা ভালো না। বর্তমানে আপনার যিনি হায়ার অথরিটি আছেন তার সঙ্গে দেখবেন মাঝে মধ্যে অ্যাডজাস্ট হবে না, কারণবশত সেক্ষেত্রে আপনার কিন্তু প্রমোশন আটকে থাকতে পারে, কর্মক্ষেত্রের পরিবর্তন হতে পারে, কর্মচ্যুত পর্যন্ত হতে পারে না। সতর্ক থাকবেন দু হাজার পঁচিশের এই নভেম্বর মাস। এবং ধনুরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও বলবো যে ব্যবসার কিছু শুভত্ব যোগ রয়েছে, কিন্তু বলবো তুলনামূলক নভেম্বরটা বিগত মাসের তুলনায় একটু কমজোরি আছে। অর্থাৎ যে প্রফিটের যে জায়গাটা, প্রফিট যে গেন হওয়ার যে জায়গাটা ছিল সেটা একটু কম হয়ে থাকবে নভেম্বর মাস। তারপর থেকে কিছুটা আবার বৃদ্ধি হতে পারে, এটার কিন্তু কানেকশন রয়েছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের বলবো কর্মের একটা সুযোগ পাবেন। যদি কোনো ইন্টারভিউ হয় দেখবেন যে আপনি আপনার ক্ষেত্রে যতটা নেগেটিভ ভাইব্রেশন দিচ্ছে শনি, তুলনামূলক এই সময়টা আপনার রাশির যে অধিপতি সেই বৃহস্পতি তুম্বস্থ ফল দেবে। সেই জন্য আপনি চেষ্টা করলেই ভালো ফল পেতে পারেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা স্টুডেন্ট রয়েছে তাদের হায়ার স্টাডির শুভ যোগ রয়েছে, হায়ার স্টাডি করতে পারেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যারা পড়াশোনার মধ্যে রয়েছে ডিপ্রেশন বা পড়াশোনাকে আরও চেষ্টার জায়গা নিয়ে যেতে হবে, আরও চেষ্টা করতে হবে। হয়তো আশানুরূপ ফল পাচ্ছে না, কিন্তু চেষ্টাটাকে কোনোভাবে কমজোরি করলে হবে না, অর্থাৎ চেষ্টাকে সঠিকভাবে রেখে দিতে হবে, তাহলেই কিন্তু তার উন্নতির যোগ হবে, না হলে সমস্যা হবে। ডিপ্রেশনের কারণে অনেক সময় বন্ধুরা সুযোগ নিতে পারে, সেক্ষেত্রে নিজেকে সতর্ক জায়গায় রাখতে হবে ধনুরাশির জাতক জাতিকারা। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনের কিছু সমস্যার ইঙ্গিত রয়েছে, কিন্তু তুলনামূলক বিগত দিনের তুলনায় একটু নভেম্বর মাস ভালো দেখাচ্ছে। প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনার ক্ষেত্রে কিছু কথাবার্তা, চলাফেরা আপনার ক্ষেত্রে কিন্তু সম্পর্ক তিক্ততা নিয়ে আসতে পারে, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, কনফিডেন্স লেভেল হাই হয়ে যাওয়া, বিশেষ বিশেষ কিছু ইন্টারভিউতে সেখানে সাকসেস পাওয়া এবং শত্রুকে দমন করার প্রবণতা তৈরি হওয়া, এই জায়গাগুলো কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমান রয়েছে। ধনুরাশির জাতক জাতিকারা আগামী দিনে বেশ কিছু তীর্থস্থান ভ্রমণ করবেন, তার কিন্তু যোগ কানেকশন রয়েছে। এই ছিল ধনুরাশির জাতক জাতিকাদের আগামী দিনে দু হাজার পঁচিশের নভেম্বর কতটা ভালো যাবে সেটা নিয়ে বললাম। ধনুরাশির জাতক জাতিকাদের যেটা করণীয় সেটা হচ্ছে আপনি যদি সম্ভব হয়, যদি পারেন, তাহলে প্রত্যেকটা সোমবার নিরামিষ আহার গ্রহণ করে শিবের অভিষেক করতে পারেন, তাতে আপনি শুভ ফল পাবেন। এই ধনুরাশি এইটা মানলেই আপনি নভেম্বরটা কিছুটা ভালো ফল পাচ্ছেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো মকর রাশির যারা জাতক জাতিকারা তাদের ক্ষেত্রে কি রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অর্থাৎ নভেম্বর মাসটা আশা অনুরূপ জায়গা তৈরি হচ্ছে না। মানসিক দিক দিয়ে দেখবেন একটু ভেঙে পড়ার একটা যোগ রয়েছে। শরীর স্বাস্থ্য দেখবেন খুব ভালো যাচ্ছে না। সময় সময় দেখবেন যে যেটা শরীর পেরে উঠছে না, এটা মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান কানেকশন রয়েছে। মায়ের শরীরের দিকে নজর দেবেন, বাবার শরীরের দিকে নজর দেবেন। কোনো দুশ্চিন্তা দুশ্চিন্তামূলক কোনো কর্ম করলে পরে আপনি আপনার পরিবারগত জায়গার থেকে সমস্যা হতে পারে, অর্থাৎ বিশেষ করে আপনার পরিবারের বাবা মা সেক্ষেত্রে এফেক্ট হতে পারে। আপনার কোনো অশুভ কর্মের কারণে আবার আপনার বাবা মা ভাইদের ওপর তার নেগেটিভ প্রভাব তৈরি হবে নভেম্বর মাস। সেজন্য আপনি যতটা অনেস্টলি থাকতে পারবেন, যতটা শুভ কর্ম করতে পারবেন, যত আপনি বিশেষ করে ঠাকুর দেবতা বা পুজো পাঠের মধ্যে থাকতে পারবেন, তত আপনার জীবনের প্রত্যেকটা মানুষ শুভ ফল পাবে। এবং এর সঙ্গে সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে অর্থপ্রাপ্তির জায়গায় নো ডাউট খারাপ ফল নেই, অর্থপ্রাপ্তির একটা শুভ যোগ রয়েছে। হঠাৎ কিছু প্রাপ্তির যোগ দেখাচ্ছে, কিছু লাভ প্রফিটের জায়গা দেখাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে কর্ম যে জায়গা রয়েছে, কর্মক্ষেত্রে পরিশ্রম করলে আপনি উন্নতি হবে, কিন্তু আপনি দেখবেন যে আপনার নির্দিষ্ট যে ওয়ে, নির্দিষ্ট যে লক্ষ্য, সেই লক্ষ্যতে আপনি ঠিক থাকতে পারবেন না। লক্ষ্য ভ্রষ্ট হচ্ছেন এবং তার কারণে আপনার জীবনের সাকসেস আপনি পাচ্ছেন না। মানুষের যে উপদেশ দেখবেন অনেক সময় আপনি মেনে নিতে পারবেন না। এই উপদেশ মেনে নেওয়া নেওয়া আপনার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অশুভত্ব জায়গা তৈরি হবে। মানুষ দেখবেন যে আপনার অনেক ক্ষেত্রে দেখবেন আপনার মধ্যে একটা হিংসা ভাব তৈরি হয়ে যাবে, যেটা আপনার ক্ষেত্রে সমস্যা। কারণ মকর রাশির এই জায়গাগুলো, এই সিমটমগুলো থাকাটা স্বাভাবিক। বিগত দিনে মকর রাশির অনেক স্ট্রাগল লাইফের মধ্যে দিয়ে সে কিন্তু অতিক্রম করেছে। সেই জন্য আগামী দিনগুলো তার জীবনে শুভ আসছে, কিন্তু সেই শুভত্বটা সে সঠিকভাবে গ্রহণ করতে পারছে না। এবং এর সঙ্গে সঙ্গে মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে অবশ্যই পড়াশোনার মনোযোগ দিতে হবে। আর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মকর রাশি বর্তমান শুভ সময় চলছে। যারা হায়ার স্টাডির জন্য চেষ্টা করছে তাদের জন্য হায়ার স্টাডির যোগ রয়েছে মকর রাশি। এবং এর সঙ্গে সঙ্গে দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু খুব ভালো খুব মন্দ নেই। অর্থাৎ দেখবেন যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের একটা জায়গা রয়েছে আপনার ক্ষেত্রে। দেখবেন যে অহংকার, জেদ কোনো কোনো সময় আপনার দাম্পত্য জীবনের অশান্তির মূল কারণ হতে পারে। এবং যারা চাকরির জন্য চেষ্টা করছে তাদের বলবো যে এই মুহূর্তে আপনার কর্মপ্রাপ্তির শুভ যোগ রয়েছে এবং নভেম্বর মাসের কিন্তু ওই আঠারো তারিখের পর থেকে শুরু হয়ে যাবে। আঠারো তারিখ থেকে শেষ তিরিশে নভেম্বর পর্যন্ত এই সময়টা সময়টা আপনার ক্ষেত্রে এই মাসের জন্য গোল্ডেন টাইম। সেই সময়টাকে কাজে লাগান, দেখবেন বেশ কিছু শুভ যোগ আপনার তৈরি হচ্ছে, যেটা আপনার ক্ষেত্রে কর্ম বা কেরিয়ার রিলেটেড জায়গায় উন্নতি রয়েছে এবং সেটাকে সঠিক ওয়েতে সঠিকভাবে লাগাতে হবে, না হলে আপনার ক্ষেত্রে কিন্তু সেই শুভ ফল পাবেন না। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে প্রেমিক প্রেমিকা যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার জীবনে কিন্তু আগামী দিনে দুঃস্বপ্নের কারণ হয়ে দাঁড়াবে এবং সেটা আপনার জীবনের আইনত কোনো সমস্যার দিকে নিয়ে যাবে এবং এমন কিছু মান সম্মান হানির জায়গা তৈরি হবে যেটা পরবর্তীতে আপনার সারা জীবনের জন্য তৈরি হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতার যোগ কিন্তু ভীষণ রয়েছে এবং গুপ্ত শত্রু থাকবে এবং আপনাদের সঙ্গেই চলাফেরা করে, বন্ধুত্ব জায়গার থেকেও আপনার জীবনে শত্রুতা নিয়ে আসবে। সেক্ষেত্রে সতর্ক থাকবেন এবং এর সঙ্গে সঙ্গে আগামী দিনে ভ্রমণের খুব শুভ যোগ মকর রাশি জাতক জাতিকাদের রয়েছে। যাদের বিবাহ হয়নি তাদের বিবাহের শুভ যোগ রয়েছে নভেম্বর মাস এবং বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে এবং পূজা পাঠ এবং বিভিন্ন ঠাকুর দেবতার স্থানে ভ্রমণ, এটা মকর রাশি জাতক জাতিকাদের নভেম্বর মাস কানেকশন রয়েছে। যারা সম্পত্তি কিনবেন বলে ভাবছেন বা বাড়ি তৈরি করবেন বলে ভাবছেন, গৃহ নতুন গৃহের প্রবেশ করবেন বলে ভাবছেন, তাহলে সেইগুলোর কানেকশন মকর রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাস কানেক্টেড হয়ে আছে, সেই জন্য সেই জায়গাগুলো শুভত্ব দিচ্ছে। এই ছিল মকর রাশির জাতক জাতিকাদের আগামী দু হাজার পঁচিশের নভেম্বর মাস কতটা ভালো যাবে সেটা নিয়ে বললাম। কিন্তু মকর রাশির যেটা করণীয় সেটা হচ্ছে প্রত্যেক মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন, নাই হনুমানজির মন্দিরে গিয়ে লাড্ডু ভোগ লাড্ডু চড়াবেন। তার সঙ্গে সঙ্গে নটা জবা ফুল দিয়ে একটা মালা তৈরি করে সেই মালাটা হনুমানজির গলায় দিয়ে আসবেন। যদি সম্ভব হয় পঞ্চমুখী হনুমানজির ফটো সঙ্গে রাখবেন বা প্রত্যেক মঙ্গলবার করে সেখানেও কিন্তু আপনি নিজের মনস্কামনা জানাতে পারেন। এর সঙ্গে সঙ্গে যেটা করবেন, প্রত্যেক সোমবার করে শিবের অভিষেক করবেন। শিবের অভিষেক করলে ধীরে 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 আপনার অশুভ জায়গার থেকে শুভত্ব জায়গা তৈরি হবে।
এই ছিল মকর রাশির জাতক জাতিকাদের কি করণীয়। আমি বারবার বললাম এই জায়গাটা অনেক ক্ষেত্রে অনেক সমস্যা, কারো ক্ষেত্রে মাঙ্গলিক দোষ, কারো ক্ষেত্রে কালসর্পযোগ, কারো ক্ষেত্রে সাপির দোষ, কারোর ক্ষেত্রে কিন্তু কোনো কোনো সময় কিছু এমন অশুভ যোগ যে বৈধব্য যোগ তৈরি হয়ে যায় বা থাকে, যার কারণে বৈবাহিক জীবন নিয়ে অনেক সময় মকর রাশি বলুন বা অন্যান্য রাশির বলুন মানুষরা খুব ক্ষতবিক্ষত হয়ে যায়। কখনো কখনো এই সকল জাতক জাতিকারা জীবনের নির্দিষ্ট লক্ষ্য, সেই লক্ষ্য ভ্রষ্ট হয়ে যায় এবং কোনো কোনো সময় এই লক্ষ্য ভ্রষ্টের কারণে সমস্ত কিছু তারা একসময় ত্যাগ করতে বাধ্য হয়। তাহলে এই জায়গাগুলো কিন্তু অনেক সময় থাকে। সেই জন্য আপনার জন্মছক, আপনার জন্মছকের সাতাশটা নক্ষত্র, বারোটা রাশি, নটা গ্রহের সমন্বয়ে তৈরি হয়েছে আপনার জন্মকুণ্ডলী। যে জন্মকুণ্ডলীর মধ্যে আপনার সমস্ত বিষয় রয়েছে, সেগুলো সঠিক বিচার বিশ্লেষণ করে আপনার ক্ষেত্রে কখন কি হবে, কখন কি হবে না, সেটা সঠিক বিচারের জায়গা নিয়ে আসা হয়। এবং সেক্ষেত্রে যদি কোনো রকমের সমস্যা থাকে তাহলে তার জন্য সঠিক গাইডলাইন রয়েছে, সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে, আমি বারংবার বলি। সেই জন্য আপনার ক্ষেত্রে কিছু কিছু অশুভ যোগ, সেগুলো যদি সঠিকভাবে তার প্রতিকার প্রতিবিধান করা যায় তাহলে আপনি আপনার জীবনকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার বা হেল্পলাইন নাম্বার বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বার বলে যে নাম্বারটা যাচ্ছে, সেই নাম্বারে ফোন করে আপনি জানতে পারেন আপনি কোন চেম্বারে কখন কোন সময়ে পাবেন এবং সেই অনুযায়ী আপনি তার অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমার এই বিষয়গুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। সকলে খুব ভালো থাকবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।